টেহা কি সিঁড়ি ফেলান?
না।
টেহা চিনেন?
হ্যাঁ।
টেহা সিঁড়ি ফেলাবো না তো দিলে আবার। হ্যাঁ?
না।
হ্যাঁ?
না।
ছেলে মেয়ে আছে?
দুইটা ছেলে আছে। দুইটা ছেলে আছে।
দুইটা ছেলে।
এটা
ও, বউ কি সাথেই থাকে?
বউ পাগলি।
ও, বউ পাগলি?
জি।
বউ পাগলি, নিজে পাগলি, বউ ফালার বিয়ে করবে।
জি জি, নিজে বউ
বোনে এন্দি বাড়িতে এলা খিলেন দিলেন করে।
ও, যাক, তারপর তো দুইটা বাচ্চা, হ্যাঁ?
হ্যাঁ, দুটো বাচ্চা আল্লাহ দিছে।
যাক, শুক্রিয়া তো এটা, হ্যাঁ?
হ্যাঁ, সবাই আমরা
কত মানুষের বাচ্চা হয় নাকি? ভালো আছেন?
আল্লাহ পাক দুটো ছেলে দিছে, এটাই তার ভবিষ্যৎ।
এখন বাচ্চা কয়টা? দুইটা ছেলে না মেয়ে?
দুইটা।
দুটো ছেলে আল্লাহ দিলে।
দুটো ছেলে।
দুইটাই ছেলে, মাশাআল্লাহ।
জি।
পড়ে না, পড়ে না?
পুরো যা যা যায়।
হ্যাঁ?
শুনো নাই তো?
পুরো যাই।
বয়স কত?
বয়স কথা
এটা 5 বছর, আর 7 বছর এরকম।
হ্যাঁ। ও, এগুলো স্কুলে পড়াবেন?
করবে দিছি।
স্কুলে পড়াইলে তাহলে আপনি আরেকটু বয়স হলে ওরা আপনি দেখবো।
জি। জি।
আর স্কুলে না পড়াইলে সারা জীবন মানুষের কাছে চা নাকবো, ভিক্ষি করা নাকবো, তার লাভ কি হইলো? বাচ্চাগুলো পড়াবেন কষ্ট করি, হ্যাঁ? ঠিক আছে না?
করবে দিছি।
পড়বে দিছেন?
জি।
তাহলে এই যে 2 3 4 5 6 7 8 9 10, এক বাচ্চার জন্য কাপড় নেবেন।
জি।
1 2 3 4 5 6 7 8 9 10। আর একটা বাচ্চা আছে না, ওর বয়স কত?
জি।
7 বছর, এটা 5 বছর।
7 বছর।
ওর জন্য কাপড় নেবেন। টিয়া কি সিঁড়ি হেলাবেন নাকি আবার?
না না, ঠিক আছে।
না, যেমন
হ্যাঁ, সিঁড়ি ফেলা না।
ঠিক আছে।
1 2 3 4 5 6 7 8 9 10। বউ পাগলি হয়েছে তাই কি হয়েছে? লাল শাড়ি একটা কিনে না নিয়ে গেলে টেহা যা আছে সব নিয়ে নিন।
হ্যাঁ।
নিয়ে দিও, হ্যাঁ? ভালো করে লাল শাড়ি নিয়ে দিও।
এই তোমরা কিন্তু সাক্ষী।
হ্যাঁ
জি ভাই, জি ভাই, জি ভাই।
বউ পাগলি হয়েছে তাই কি হয়েছে?
হ্যাঁ, আমরা না না,
তাই কি জি ভাই।
লাল শাড়ি একটা, টকটকা লাল শাড়ি।
আচ্ছা।
হ্যাঁ, বউ পাগলি কওয়া যাবো না, বউ তো বউ।
বলা যাবে বউ তো বউ, জি।
হ্যাঁ, সবচেয়ে বউরে বেশি ভালোবাসা লাগবে নাকি?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, ভালোবাসে না? বউরে ভালোবাসেন?
ভালো আছে।
হ্যাঁ, বউ আদর করে।
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে,
হ্যাঁ, বউরে ভালোবাসেন?
আল্লাহ কষ্ট করে বেশি,
হাত পা মেরে কষ্ট করে এই করে,
হ্যাঁ,
কষ্ট বেশি।
চার দিন করে
কষ্ট বেশি, বউকে ভালোবাসেন তো?
হ্যাঁ জি।
বউকে পছন্দ করেন?
করি করি।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, পছন্দ করে।
তাহলে সদা হেলো নিয়ে যায় না,
এটা সদাই হলো নিয়ে যায়, খাবার দিয়ে, হ্যাঁ, খাবার দিয়ে নিয়ে যায়।
একবারে
নিজে খাওয়া বাদে বউয়ের জন্য নিয়ে যায়।
হ্যাঁ,
দেখছেন এলাকাবাসী বলতেছে।
বাজার থেকে নিয়ে যায়।
তাহলে বউরে ভালোবাসতে হবে। হ্যাঁ, তাহলে বউয়ের জন্য লাল শাড়ি একটা দলার দোকান থেকে নিয়ে দিবেন একটা।
জি জি ভাই, জি ভাই।
হ্যাঁ, তাহলে আর আপনার জন্য কি? কিছুই নেই, সবার জন্য নিলে হবো।
হ্যাঁ
পাঞ্জাবি একটা, 1 2 3 4 5 6 7 8 9 10, একটা পাঞ্জাবি, লাল পাঞ্জাবি, অন্য কোনো কালার হলে হবো না।
জি।
লাল পাঞ্জাবি, হ্যাঁ।
কি খেলা কিন্তু লাল লাল লাল, বউ লাল, আপনারও লাল।
না।
হ্যাঁ, নেন নেন, 1 2 3 4 5, একটা লুঙ্গি, 1 2 3 4 5, ওই শ্যামাই আর সুজি।
আচ্ছা আচ্ছা। জি।
হ্যাঁ, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, চিনি শ্যামাই সুজি।
তিনি
তাহলে ঈদ এবার চকচকা হবো। হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ,
বউয়ের জন্য লাল শাড়ি কিনে নিয়ে এরপরে যাবেন।
খুশিতে একবারে
হ্যাঁ
ভাই গেলা
আচ্ছা।
হ্যাঁ, ঠিক
আল্লাহ দোয়া করে দেন,
দোয়া করে দেন।
আছে, না না সমস্যা নাই, আল্লাহ আল্লাহ ভরসা।
আল্লাহ ভাই দিন, আল্লাহ আরো বড় কিছু বানায়।
যাক, উনি উনি উনি
দোয়া করি আল্লাহ মানবিক যে কাজ
আল্লাহ
উনি উনি
করতেছে আল্লাহ তাআলা অনেক বড় করুক, দোয়া করি সবাই।
দোয়া দোয়া করি আল্লাহ।
হ্যাঁ, যান যায়।
দেয়া তো দান করো।
আল্লাহ দোয়া করে।
হ্যাঁ,
মাথা সুতা টিয়াটা গুনি দে, টিয়াটা গুনি দে।
বউয়ের জন্য শাড়িটা কিন্তু কিনে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এই বউয়ের জন্য শাড়িটা কিনে দিও তোমরা।
জি জি,
যা যা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, যা যা, সমস্যা নেই, যা, আল্লাহ ভরসা।
যাও, মানব দৃষ্টিতে কাজ করো, কাজ করবো, সমস্যা নাই।
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনো সমস্যা হলে জানাবা, কোনো সমস্যা নাই।
এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।